পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায়, আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায়, কীর্তি আজাদের বাড়িটা কোথায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে তাদেরকে পার্সেন্টেজটার কথা বলুন। পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় চল্লিশটা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে, কি করছে তারা সংখ্যালঘুদের জন্য? আঠারোটা তো এসসি সমাজের বিধায়ক আছে, তারা এসসি ভাইদের জন্য কি করছে? ষাটের অধিক তো এসসি সমাজের বিধায়ক আছে, তারা কি করছে? সুতরাং আমি সংখ্যা বা তথ্যে বিশ্বাসী নয়। আমার কাছে হচ্ছে আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কটা দিল, সমাজের জন্য কি করবে, তাদের অবদান কি ছিল সমাজের জন্য, এটা দেখা উচিত ছিল।
দুই হাত তুলে দুই হাত দুই হাত।
সেটা মমতা ব্যানার্জি দেখেনি। শুধুমাত্র তার জয়ধ্বনি গাইবেন, মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দিদি দাদা দাদা জিন্দাবাদ, যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী দেওয়া হচ্ছে।
ভাইজান, দেখা যাচ্ছে আপনার আপনি যেখানকার বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, সেই লোকসভা কেন্দ্রের যাদবপুরের যিনি তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, তিনি লোকসভা ভোটের মুখে তিনি আইএসএফ বিজেপির আতাতের কথা তুলেছেন, কি বলবেন?
কার কথা বলছেন? ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি, আর নওশাদ সিদ্দিকীকে আইএসএফকে আঘাত করবে না? ওনার তো রন্ধে রন্ধে ওই ধরনের কথাবার্তা চলছে। উনিশশো আটানব্বই সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির কর্মে গর্বে তৃণমূলের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার দুই, দু হাজার চার, একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করেছে। আজকের ডেটেও উনি বলে আর এস এস অত খারাপ ছিল না। উনি আজকের ডেটেও বলেন আডবাণীজি, মোদি, এ অটলজি ভালো ছিল, এ অমিতজি খারাপ। তাহলে ওনাদের কথা কি? ওনারা হচ্ছে বিজেপি আর আর তৃণমূলের বাইনারি করে বিজেপি তৃণমূল যোগশাসক রেখে এই নির্বাচন বৈতরণীটা পার করার চেষ্টা করছে। আর আইএসএফ কে মানুষ ভালোবাসছে, সেই জন্য আইএসএফ কে ডেকে দিতে চাইছে। তবে প্রস্তুত থাকুন যাদবপুর এলাকার ধর্মপ্রাণ মানুষেরা, কি হিন্দু কি মুসলমান কি ভিন্ন ধর্মের যারা হোক না কেন, সায়নী ঘোষ মহাশয়ার ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, ধর্মকে অবজ্ঞা করেছেন, ধর্মকে আঘাত করেছেন, এই ধর্মকে আঘাতের জবাব ধর্মপ্রাণ মানুষেরা দেবে।
সিএ নিয়ে এখনো পর্যন্ত আপনার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কি বলবেন এটা নিয়ে?
সিএ তো ভোট ধরা কল, কি প্রতিক্রিয়া দেবো? সিএ করেছে তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে, বিজেপি একটা ভোটকে তার ধরে রাখতে চাইছে, আর তৃণমূল সিএ এর ভয় দেখিয়ে ভোট করতে চাইছে। তৃণমূল যদি সিএ এর বিরোধিতা করতো তাহলে পার্লামেন্টে যারা ভোট দেয়নি এমন দুজনকে ক্যান্ডিডেট করলে কেন? খলিলুর রহমান সাহেব, সাজদা আহমেদ মহাশয়া, এই দুজনকে প্রার্থী করলে কেন? সিএ নিয়ে তো আমি সুপ্রিম কোর্টে কেস করে আছে, আমি মেনশন করেছি, উকিলের সাথে কথা হয়েছে, মেনশন করছে, মামলা চলবে সিএ নিয়ে। তবে একটা কথা, ধর্মীয় বিভাজন কেউ করবেন না, অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, এটা ধর্মীয় বিভাজন করে ভোট লুটার ধান্দা হচ্ছে সিএ নিয়ে, এটা আমরা হতে দেব না।
আমি যাব
আমরা সিএ এর কেন অপোজ করছি? এইটা ধর্মীয় বিভাজন করার জন্য সিএ এটা আনা হয়েছে। এর বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন লড়াই করছি করবো, সাথে সাথে আইনের লড়াইও নওশাদ সিদ্দিকী করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বা সায়নী ঘোষেরা করে না।
আমি যাব আমি যাব। আর দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় একাধিকবার তৃণমূলের মুখপাত্র তারা মানে প্রচার করছে যে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দাঁড়াতে ভয় পাচ্ছে।
নওশাদ সিদ্দিকী আর ভয়ে আর ভয়ের জায়গা কোথায় রেখেছে? একবার বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে সব ভয় কাটিয়ে দিয়েছে। ভয় তো এটাই জেলের। আর মরার ভয়, আমরা যেদিনকে জন্ম হয়েছি সেই দিন থেকে মৃত্যুর দিন আমরা গুনি। আমরা আমরা জন্মদিন পালন ওই জন্যই করে না, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি বলে। আরও কিছু কারণ আছে। তো মৃত্যুর ভয় আমরা করি না, মাথায় কাপড় বেঁধে সবসময় করি। ভয়টা থাকে তো জেল খাটানো। জেল বিয়াল্লিশ দিন খেটে নিচ্ছি, ওখানে দেখে নিচ্ছি। মোবাইল চাইলেও কেউ যদি চাই পেয়ে যাবে, যদি আমি মোবাইল ব্যবহার করিনি, সবই ফ্যাসিলিটি আছে। বরঞ্চ আমি মনে করি জেলে থাকলে একটু শান্তি থাকবে, মোবাইলটা টিপাটিপি বা বাইরের অত খবরে মাথায় আসে না। ওখানে ওখানে একটা লাইফ, এখন আলাদা একটা লাইফ জীবনযাপন করা যায়। তো ভয়ের কোনো ব্যাপার নেই, সময় কথা বলবে। এর মধ্যে রাজ্য কমিটির আছে, এদেরকে একটু ভালো করে বলুন যাতে আমার সাথে যেন সাথ দেয়। এরা কয়েকজন একটু বেগড়ি ভাই করছে আমাকে নিয়ে, যাতে আমাকে ওখানে অনুমোদন দেয়।
ডায়মন্ড হারবার লড়বেন?
অবশ্যই, এখনও বলছি, আজকেও তো বললাম, আমি অনুমোদনের অপেক্ষায় আছি।